থেকে রক্ত ঝরছে। ঘাড়ে একটি ছেদ মাধ্যমে যখন একটি শরীরকে সুগন্ধি করা হয়, তারপরে ধমনীতে একটি এম্বলিং তরল ইনজেকশন দেওয়া হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার আপনাদের নিকট নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আপনাদের দেখিয়ে দেবো আপনারা কিভাবে শুধু কপি পেস্ট করে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনিও এই টাকাগুলো ইনকাম করতে পারবেন শুধু ভিডিও না তৈরি করে অন্যের ভিডিও থেকে, ঠিক আছে? সো এই জন্য কিন্তু অবশ্যই আপনার ফুল ভিডিওটি দেখতে হবে। সো আপনি যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কিন্তু বিভিন্ন প্রকার শর্টস আইডিয়া নিয়ে কাজ করে থাকি। আপনি যদি শর্টস চ্যানেল নিয়ে কাজ করে থাকেন বা আপনি যদি শর্টস ভিডিও তৈরি করতে পছন্দ করেন, বিভিন্ন প্রকার এআই বা বিভিন্ন প্রকার শর্টস ভিডিও যদি তৈরি করতে আপনি পছন্দ করেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমরা এখান থেকে সরাসরি আমাদের ল্যাপটপের স্ক্রিনে চলে যাচ্ছি। ল্যাপটপের স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাদের দেখিয়ে দেবো এই ভিডিওগুলোতে কীরকম ভিউ হতে পারে। সো এর জন্য আমরা আমাদের ইউটিউবে চলে এসেছি। এখানে আসার পরে একটি চ্যানেল দেখতে পাচ্ছেন, জ্যাক ডি ফিল্মস। এই চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা যদি আপনি দেখেন, এখানে দেখতে পাবেন সতেরো মিলিয়ন সাবস্ক্রাইবার তার আছে। এখানে তার ভিডিওর ভিউজ যদি আপনাদের দেখাই তাহলে প্রথম ভিডিওটিতেই দেখতে পাবেন এখানে four point eight million views, এবং এখানে কিন্তু অসংখ্য মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় তার ভিডিওতে। এই ভিডিওগুলো আপনি ব্যবহার করবেন কিন্তু কোনো রকম কোনো কপিরাইট স্ট্রাইক বা এরকম কোনো সমস্যা আপনার চ্যানেলে কিন্তু হবে না। কিন্তু কিছু অ্যাক্টিভিটি আপনাকে ব্যবহার করতে হবে, তা কী কী করবেন তা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো এবং শিখিয়ে দেবো। সো আমি যদি তার শর্টস ভিডিওগুলো আপনাদের দেখাই, সো এখানে দেখতে পাবেন প্রথম ভিডিওতে three point five million views, three point one million views, six point five million views, এরকম কিন্তু অসংখ্য মিলিয়ন মিলিয়ন ভিউজের নিচে কিন্তু তার কোনো ভিডিও আপনি পাবেন না। সো এখান থেকে যদি আমি আপনাদের পপুলার ভিডিওটি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন two hundred thirty six million views, two hundred two million views, এরকম কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ তার ভিডিওতে হয়। সো আর দেখানোর কোনো প্রয়োজন নেই। এখন যদি আমি তার চ্যানেলের মাসিক ইনকামটা আপনাদের দেখাই এবং বাৎসরিক ইনকামটা আপনাদের দেখাই, সো এখানে দেখতে পাচ্ছেন তার চ্যানেলের মাসিক ইনকামটা হচ্ছে five hundred fifteen point nine K. এটা হচ্ছে তার সর্বনিম্ন ইনকাম এবং তার সর্বোচ্চ ইনকামটা হচ্ছে four point three million dollars. এবং তার ইয়ারলি যে ইনকামটা আছে সেটা যে সর্বনিম্ন যে ইনকামটা সেটা হচ্ছে সিক্স পয়েন্ট টু মিলিয়ন এবং সর্বোচ্চ যে তার ইনকামটা মানে প্রতি বছর সেটা হচ্ছে ninety nine point one million dollars. So আপনি যদি এই চ্যানেলটির টাকা বাংলায় কনভার্ট করতে চান তাহলে আপনি এই টাকাটিকে ওয়ান হান্ড্রেড টেন দ্বারা গুণ করবেন, তাহলে কিন্তু আপনি বাংলাদেশি টাকায় কত হয় সেটা আপনি পেয়ে যাবেন। সো এখানে টাইম ওয়েস্ট না করে আমরা আমাদের মূল কাজে চলে যাচ্ছি। সো সর্বপ্রথম আপনি ওই চ্যানেল থেকে এইমাত্র যে চ্যানেলটি আপনাদের দেখিয়েছি এই চ্যানেলটি থেকে ভিডিও ডাউনলোড করে নেবেন। ভিডিও কীভাবে ডাউনলোড করবেন এ বিষয়ে আমি কোনো কথা বলবো না, এ বিষয়ে আপনি যে কোনো একটি ভিডিও দেখে নেবেন। সো ভিডিওটি ডাউনলোড করার পরে আমাদের কিন্তু এই ভিডিওটিতে সাবটাইটেল অ্যাড করতে হবে। আপনি ইতিমধ্যে দেখেছেন তার ভিডিওটিতে কিন্তু ইংরেজিতে ভয়েস দেওয়া হয়েছে এবং ইংরেজিতে সাবটাইটেল ব্যবহার করা হয়েছে। এখন যেহেতু আমরা এই ভিডিওটিকে বাংলায় কনভার্ট করব তাই আমাদের বাংলা ভাষা ব্যবহার করতে হবে এবং বাংলা সাবটাইটেল ব্যবহার করতে হবে। সো আমরা সাবটাইটেল অ্যাড করার জন্য আমরা একটি ওয়েবসাইট ব্যবহার করব। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সো আমরা সরাসরি সেই ওয়েবসাইটটির ভিতরে প্রবেশ করছি। সো ওয়েবসাইটটির ভিতরে আসার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আপনি যে জেনারেট সাবটাইটেল এই অপশনটার উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু আপনি এরকম একটি ইন্টারফেস এখানে দেখতে পাবেন। এখান থেকে যে লেখা দেখতে পাচ্ছেন চুজ এ ভিডিও, এটার উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে চুজ টু আপলোড এই অপশনটার উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনি যে ভিডিওটি ওই চ্যানেল থেকে ডাউনলোড করেছিলেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সো আমি যে ভিডিওটা এখান থেকে ডাউনলোড করেছিলাম সেই ভিডিওটি এখানে সিলেক্ট করে দিচ্ছি। সো আপনি দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু অলরেডি এখানে আপলোড হয়ে গিয়েছে। আপলোড হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন অটো সাবটাইটেলস এই অপশনটার উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আমরা যে ভিডিওটি ডাউনলোড করেছি এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ ইংরেজিতে তৈরি করা হয়েছে। সো এজন্য আমরা এখান থেকে যে অরিজিনাল ল্যাঙ্গুয়েজ এই অপশনটা আমরা ইংরেজি রাখতেছি এখান থেকে, এবং আমরা যেহেতু এই ভিডিওটিকে বাংলায় কনভার্ট করব এজন্য আমরা এখান থেকে বাংলা সিলেক্ট করে দিচ্ছি, বাংলা ল্যাঙ্গুয়েজ। জাস্ট আপনি বাংলা লিখে সার্চ করে দিলেই কিন্তু এখানে এই দেখতে পাচ্ছেন বাঙালি এটা এসে পড়েছে। এখান থেকে জাস্ট আমরা এই দুটো অপশন সেট করার পরে আমরা এই যে অটো সাবটাইটেল এইটার উপরে একটি ক্লিক করে দেবো। ক্লিক করার কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের সাবটাইটেল এখানে অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি আমাদের কিন্তু অলরেডি এখানে সাবটাইটেল অ্যাড হয়ে গিয়েছে। এই সাবটাইটেলটি মূলত আমাদের ভয়েস তৈরিতে সাহায্য করবে। সো এই সাবটাইটেলটি ডাউনলোড করার জন্য আপনি কিন্তু এখান থেকে সরাসরি সাবটাইটেলটি ডাউনলোড করতে পারবেন না, এজন্য আমাদের একটি কৌশল খাটাতে হবে। সেই কৌশলটা হচ্ছে আপনি এই যে কেচির মতো যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছেন এই ডাউনলোড অপশনের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু একটি ফাইল ডাউনলোড হয়ে যাবে। সো আমাদের কিন্তু অলরেডি ফাইলটি ডাউনলোড হয়ে গিয়েছে। সেই ফাইলটি আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে আপনি জাস্ট সেই ফাইলটি এখান থেকে কপি করে নেবেন যে লেখাটি এখানে আছে। আপনি সরাসরি ওখান থেকে ফাইলটি কপি করে নিতে পারবেন না, এই জন্য আমরা এই ফাইলটি এখান থেকে ডাউনলোড করে নিয়েছি। সো আমরা এখান থেকে ফাইলটি কপি করে নিচ্ছি।
কপি করার পর আমরা আবারও আমাদের সেই ওয়েবসাইটটিতে চলে এসেছি। এখান থেকে আমরা যে ফাইলটি কপি করে নিয়েছি এই ফাইলটি দিয়ে মূলত আমরা আমাদের ভয়েসটি তৈরি করব, সেটা আপনাদের পরে দেখাচ্ছি। এখন আমাদের সর্বপ্রথম সাবটাইটেল অ্যাড করতে হবে। সাবটাইটেল অ্যাড করার জন্য আবারও আমরা আমাদের সাবটাইটেল এখানে চলে যাচ্ছি। এখানে চলে যাওয়ার পর আমাদের কিন্তু এখানে অটো সাবটাইটেল অ্যাড হয়ে গিয়েছে। এখন আমাদের কিছু প্রসেস করে নিতে হবে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে সাবটাইটেল অ্যাড হয়ে গিয়েছে। সাবটাইটেল অ্যাড হওয়ার পর এখানে আপনি এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে সাবটাইটেলের যে আপনার ফরম্যাটটা আছে কত বড় হবে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। আমি এখান থেকে সেভেন্টি টু রাখতেছি, আপনি যে কোনো অপশন এখান থেকে দিয়ে দিতে পারবেন আপনার সাইজ মতো। তারপর এখানে সাবটাইটেলে অনেক পদের স্টাইল আছে, এই স্টাইলগুলো আপনি ব্যবহার করতে পারবেন। সো আমি একটা স্টাইল এখানে ব্যবহার করেছি। সো সর্বশেষে আপনি যদি আপনার ভিডিওটা তৈরি হয়ে যায়, তৈরি হওয়ার পরে আপনি এই যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছেন, এটা পাশে যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট প্রজেক্ট, এটা উপর একটি ক্লিক করে দেবেন। এটা আবার ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আবার এই জাস্ট আপনি export as M P four এটা উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু এখানে এক্সপোর্ট হচ্ছে। এক্সপোর্ট হওয়ার পর এখান থেকে আমাদের ভিডিওটা ডাউনলোড করে নিতে হবে। সো বন্ধুরা, আমাদের কিন্তু ভিডিওটি অলরেডি এক্সপোর্ট হয়ে গেছে। এখন আমাদের এই ভিডিওটিকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছেন, ডাউনলোড অপশনের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এই দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। ডাউনলোড হওয়ার পর এখন আমাদের কিন্তু ভয়েস তৈরি করে নিতে হবে। ভয়েসটাই কিন্তু আমাদের মেইন। সো এর জন্য আমরা আমাদের গুগল ট্রান্সলেটে চলে যাচ্ছি এবং আমরা যে ফাইলটি ডাউনলোড করে রেখেছিলাম সেই ফাইলটি জাস্ট আমরা গুগল ট্রান্সলেটে আমরা পেস্ট করে দেব। সো আমাদের এই ফাইলটি কিন্তু ইংরেজিতে আছে, এজন্য আমরা ইংরেজিতে এই ফাইলটি এখানে পেস্ট করে দিয়েছি। ইংরেজিতে পেস্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি কিন্তু অলরেডি বাংলায় এখানে ট্রান্সলেট হয়ে গিয়েছে। তারপর আমরা এই যে বাংলা লেখাটি এটি জাস্ট আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার পর এখন আমাদের ভয়েস তৈরি করে নিতে হবে। আমরা এখন এআই এর মাধ্যমে ভয়েস তৈরি করে নেব। আর এআই এর মাধ্যমে ভয়েস তৈরি করলে কিন্তু আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না, আপনার চ্যানেলে কিন্তু অবশ্যই মনিটাইজ আসবে, এ নিয়ে কিন্তু আপনার কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সো এই জন্য আমরা এআই ভয়েস তৈরি করার জন্য আমরা অন্য একটি ওয়েবসাইট ব্যবহার করব। সেই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশনে আপনি পেয়ে যাবেন। সো আমরা সেই ওয়েবসাইটটির ভিতরে আমরা প্রবেশ করতেছি, সরাসরি আমরা সেই ওয়েবসাইটটির ভিতরে প্রবেশ করতেছি। আপনিও লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটটির ভিতরে প্রবেশ করবেন। সেখানে আসার পর অবশ্যই আপনাকে লগ ইন করে নিতে হবে। সো আমি এখান থেকে আমার একটি জিমেল আইডি দিয়ে লগ ইন করে নিচ্ছি। আপনিও আপনার যে কোনো একটি জিমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আমরা যে এইমাত্র বাংলায় যে সাবটাইটেলটি ট্রান্সলেট করে নিচ্ছিলাম সেই সাবটাইটেলটি এখানে জাস্ট আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এখানে পেস্ট হয়ে গিয়েছে। এখন আমাদের ভয়েসের যে কোয়ালিটি, সেই কোয়ালিটিকে ঠিক করে নিতে হবে। সো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে অসংখ্য ভয়েস আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ভয়েস এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। সো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে একটি ভয়েস এখান থেকে ব্যবহার করে দেখাবো, আপনি যে কোনো ভয়েস এখান থেকে কিন্তু ব্যবহার করতে পারবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে জেন্ডার আছে, এখান থেকে আপনি পুরুষ বা মহিলা যে কোনো জেন্ডারের ভয়েস আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। এবং এখানে এই আছে, এইকে যদি আপনি ক্লিক করেন এখানে যে এখানে কিন্তু অনেক অপশন পেয়ে যাবেন, চিল্ড, ওল্ড, সিনিয়র, পঞ্চাশ ঊর্ধ্ব, আপনি যে কোনোটি এখান থেকে ব্যবহার করতে পারবেন। সো আমি এখান থেকে কোনো কিছু ব্যবহার করব না, আমি সরাসরি যে ভয়েসগুলো আছে সেই ভয়েসগুলো এখান থেকে ব্যবহার করব। সো একটি ভয়েস ওভার আমি জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই যে ভয়েস সেটিংস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটার উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে এই যে অ্যাপ্লাই অ্যান্ড প্লে এই অপশনটার উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ভয়েসটি এখানে তৈরি হয়ে যাবে। সো এখানে কিন্তু কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। সো আপনি দেখতে পাচ্ছেন আমাদের ভয়েসটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখন আমাদের এই ভয়েসটি ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছেন, এটা উপরে জাস্ট আপনি একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ভয়েসটি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। আর আপনি যদি চান যে আমি এর মাধ্যমে ভয়েস তৈরি করব না, আমি নিজেই ভয়েস তৈরি করব, এজন্য আপনি এই যে সাবটাইটেল দেখতে পাচ্ছেন এটি জাস্ট আপনি দেখে দেখে রিডিং পড়বেন যে কোনো একটি রেকর্ডিং সফটওয়্যার অন করে, তাহলে কিন্তু আপনার ভয়েসটি এখান থেকে তৈরি হয়ে যাবে। সো আমি এখান থেকে আমি রেকর্ডিং সফটওয়্যারের মাধ্যমে আমি আমার ভয়েসটি তৈরি করে নিয়েছি। এটি আমাদের ভিডিওর লাস্টে আমি আপনাদের দেখিয়ে দেবো। সো এখন আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ তৈরি করার জন্য আমরা এখান থেকে ক্যাপকাটে চলে যাব। ক্যাপকাট থেকে আমাদের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ তৈরি করে নেব। সেখান থেকে আমি সরাসরি আমাদের ক্যাপকাটে চলে যাচ্ছি। সো আমরা এখান থেকে সরাসরি আমাদের ক্যাপকাটে চলে এসেছি। ক্যাপকাট থেকে আমরা কিন্তু আমাদের ভিডিওটিকে আপলোডের জন্য যে প্রসেসটা আছে সেটি করে নেব। সো এখানে আসার পরে যে ইম্পোর্ট অপশনটি দেখতে পাচ্ছেন, এই ইম্পোর্ট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনি যে এইমাত্র যে ভিডিওটি ডাউনলোড করে এনেছিলাম সেই ডাউনলোড করা ভিডিওটি এখান থেকে জাস্ট আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আপনি এখান থেকে সেই ডাউনলোড করা ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু এখানে চলে এসেছে। সো ভিডিওটা এখানে আসার পরে এই যে প্লাস অপশনটা দেখতে পাচ্ছেন, এই প্লাস অপশনের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটা এখানে টাইম লাইনে চলে আসবে। টাইম লাইনে চলে আসার পরে এখান থেকে যে রেশিও, এই রেশিওটা এখান থেকে আমাদের সিলেক্ট করে দিতে হবে। সো আমরা এখান থেকে আমাদের রেশিওটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, নাইন বাই সিক্সটিন করে দিবেন। তারপর আমরা যে এর মাধ্যমে যে ভয়েসটা আমরা তৈরি করেছিলাম সেই ভয়েসটা আবারও এই ইম্পোর্ট অপশনের উপর ক্লিক করে আমরা এখান থেকে সেই ভয়েসটা নিয়ে আসবো। সো আপনিও এখান থেকে সেই ভয়েসটা নিয়ে আসবেন। আর আপনি যদি চান যে ম্যানুয়ালি আপনি ভয়েস তৈরি করবেন তাহলে সেটা তো আরও ভালো জিনিস। সো আমরা এখান থেকে সেই ভয়েসটা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু যে অরিজিনাল যে ভিডিওটা, সেই ভিডিওটার যে ভয়েসটা সেটা কিন্তু আমরা এখান থেকে রাখবো না। আর সেই সেই ভয়েসটা যদি আমরা এখান থেকে রাখি তাহলে কিন্তু কপিরাইট আসবে। সেই ভয়েসটাকে আমরা ডিসেবল করার জন্য এই যে পাশে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটা জাস্ট আপনি ক্লিক করে দেবেন এবং আমাদের যে এই ভয়েসটা আছে এই ভয়েসটাকে জাস্ট আপনি এখানে রেখে একটু কাটাকাটি করে ছোট করে আপনি এই ভিডিওটির সাথে অ্যাডজাস্ট করে নেবেন। আমার এই ভিডিওটা এই ভিডিওটা কীরকম হয় আপনাদের লাস্টে দেখাবো। আমি এখান থেকে আমার এই ভিডিওটা কেটে এই ভয়েসটিকে কেটে এই ভিডিওটির সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো সর্বশেষে আপনাদের যদি অ্যাডজাস্ট করা হয়ে যায়, আপনি এক্সপোর্ট অপশনের উপর ক্লিক করে আপনার ভিডিওটিকে এক্সপোর্ট করে নেবেন এবং আপনার ভিডিওতে কিন্তু কোনো রকম কোনো কপিরাইট স্ট্রাইক বা এরকম কোনো কিছু আসবে না। আর যদি আসেও আমাকে অবশ্যই জানাবেন, আমি আশা করি আসবে না। আর আমার ভিডিওটি কীরকম হয়েছে এআই দিয়ে তৈরি করা এবং আমার নিজের তৈরি করা, সেই ভিডিওটা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো, তো আপনারা দেখুন।
থেকে রক্ত ঝরছে। ঘাড়ে একটি ছেদ মাধ্যমে যখন একটি শরীরকে সুগন্ধি করা হয়, তারপরে ধমনীতে একটি এম্বলিং তরল ইনজেকশন দেওয়া হয়।
শিরা থেকে রক্ত ঝরছে। ঘাড়ে একটি ছেদ মাধ্যমে যখন একটি শরীর মলম করা হয়, তারপরে ধমনীতে একটি এম্বোলিং তরল ইনজেকশন দেওয়া হয়।
তো আশা করি বুঝতে পেরেছেন আমাদের ভিডিওটা কীরকম হয়েছে। আশা করি ভালো লেগেছে আমাদের ভিডিওটা। আর ভিডিওটি থেকে যদি উপকৃত হন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।